চোখ রাখবো কসবার খবরে। কসবার হালতুতে একই পরিবারের তিনজনের মৃত্যুর ঘটনায় আগেই এক লোন এজেন্ট চঞ্চল মুখোপাধ্যায়কে গ্রেফতার করেছিল পুলিশ। এবার সেই ঘটনায় গ্রেফতার সোম শুভ্র মণ্ডল নামে আরেক লোন এজেন্ট। তিনি লোন এজেন্ট এবং তার নামও সুইসাইড নোট থেকেই পেয়েছে পুলিশ এবং সুভাষগ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। কিছুদিন আগে হালতুর পূর্বপল্লীর একটি বাড়ি থেকে উদ্ধার হয় সোমনাথ রায়, সুমিত্রা রায় ও তাদের নাবালক ছেলের দেহ। সন্তানকে বুকে জড়িয়ে ধরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন সোমনাথ। তার পাশেই দড়িতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছিল তার স্ত্রীর দেহ। সোমনাথ পেশায় ছিলেন অটোচালক। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিপুল দেনায় ডুবেছিলেন তিনি। পুলিশ জেনেছে শিশুর জটিল রোগ ছিল এবং তার জন্যই টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন সোমনাথ রায় এবং তার স্ত্রী সুমিত্রা। বাচ্চার চিকিৎসার খরচ জোগাড় করার জন্য লোন নিয়েছিলেন সোমনাথ, কিন্তু তার টাকা শোধ দিতে পারছিলেন না। অন্যজনের মতো এই লোন এজেন্টদের বিরুদ্ধেও তাদের চাপ দেওয়ার অভিযোগ উঠেছে। ধৃত লোন এজেন্টের নাম সোম শুভ্র মণ্ডল। তার বিরুদ্ধে অভিযোগ, একাধিকবার বিভিন্ন এজেন্সি থেকে কমিশনের বিনিময়ে লোন পাইয়ে দিয়েছিলেন তিনি ওই দম্পতিকে। সূত্রের খবর, কোনো এজেন্সি থেকে পাঁচ লক্ষ, কোথাও থেকে দেড় লক্ষ টাকা লোন পাইয়ে দিয়েছিলেন তিনি। পরে ঋণ মেটাতে দম্পতিকে চাপ দিচ্ছিলেন। সেই সূত্রেই তাকে গ্রেফতার করেছে পুলিশ। ইতিমধ্যেই আত্মহত্যার প্ররোচনার অভিযোগে মৃতর মামা মামিকে আগেই গ্রেফতার করেছিল পুলিশ। তারপর গ্রেফতার হয়েছেন চঞ্চল মুখোপাধ্যায় নামক এক লোন এজেন্ট। তার থেকেই পুলিশ জানতে পেরেছিল ছেলের চিকিৎসার জন্য একটি ব্যাংক থেকে দশ লক্ষ টাকা লোন নিয়েছিলেন সোমনাথ, কিন্তু সেই লোনের টাকা শোধ দিতে পারছিলেন না। পাশাপাশি একাধিক পাওনাদারও আসতেন সোমনাথের কাছে। তাদের নাম দেওয়ালে লিখে রেখে যান তিনি, আর সেই নামগুলির মধ্যেই এই লোন এজেন্ট সোম শুভ্র মণ্ডলেরও নাম ছিল।